না ভাই, এই স্পিকারটা নিয়েন না। লুকটা দেখছেন, পুরো JBL Flip 7-এর মতো লাগতেছে। অনেকে বলতেছে এটা নাকি Flip 7 থেকে ইন্সপায়ার্ড হয়েছে, বাট দেখতে কিন্তু সুন্দরই লাগতেছে। RGB লাইটও আছে, তিনটা স্টাইলে চেঞ্জ করা যায়। আবার টপটেক জোন থেকে পাঠাইছে 4899 টাকায় নাকি বেস্ট এই QCY SP7 স্পিকারটা। আবার বলতেছে এটাতে নাকি 6 মাসের ওয়ারেন্টি আছে। ভাই শিওর থাকেন 3 মাসের ভিতরে নষ্ট হয়ে যাব। হ্যাঁ ভাই, 6 মাসের ভিতরে নষ্ট হইলে ডিরেক্ট রিপ্লেসমেন্ট। মজা নিতেছেন তো, পরে কাস্টমার পেটালে কিন্তু আমাকে দোষ নাই। আচ্ছা ঠিক আছে। আর ড্রাইভার হিসেবে কি দিছে জানেন? কোয়াড ড্রাইভার ইউনিট আছে, আবার ক্লাস ডি পাওয়ার এমপ্লিফায়ারও দিছে। টোটাল 40 ওয়াটের স্পিকার দিছে এই পুরো সাউন্ড বক্সটার মধ্যে। এন্ড সাউন্ডও দেখতেছি অনেক লাউড লাগতেছে। আমাদের স্টুডিও পুরোটাই কাভার করে ফেলে এই একটা জিনিস। ফুল ভলিউমে সাউন্ড ফাটে না, একদম ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড ডেলিভার করতেছে। সফট, ক্লাসিক, মেটাল সব কিছুতে সাউন্ড ব্যালেন্স থাকে। বেসটা বেশ এগ্রেসিভ। মোরসালিন তো ভাই এটার বেস শুইনা নাচা শুরু করছে কাজকাম বাদ দিয়া। এছাড়া instrumental separation, vocal clarity perfectly handle করে, প্রত্যেকটা বিট অনেক রিচ শোনা যায়। সাউন্ড 70 to 80%-এ রাখলেও বেস কমে না। এটাতে ভলিউম কমায়ও দেখছি ভাই বেস ঠিকঠাকই থাকে। তাতে আপনার আর আমার কি, আমাগো তো লাগবো ফিচার। IPX7 দিছে, মাল্টি স্পিকার কানেক্ট করে স্টেরিও সাউন্ড ক্রিয়েট করতে পারবেন। ব্লুটুথ 5.4 দিছে, অ্যাপ সাপোর্টও আছে। ইউজ করে দেখলাম ভালোই ফ্রেন্ডলি লাগতেছে। দরকারি সব বাটনের সাথে বেস অফ অনের বাটনও দিছে। চার্জ থাকে ভাই 8 থেকে 12 ঘন্টার মতো। এটা অবশ্য RGB light on অফের উপর ডিপেন্ড করে। চার্জিং ব্যাকআপটা অবশ্য অনেক ভালোই দিছে, নাইলে ভাই এটা নিয়ে ট্যুরে যায় মজা কি, তাই না? যাক ভাই, আমার যা বলার বলছি। এখন আপনার নিতে মন চাইলে চলে যাবেন টপটেক জোনের ওয়েবসাইটে, নাইলে শপে। আর কমেন্ট বক্সে বইলা দিয়েন ভাই কথা কি ঠিক না ভেজাল আছে।